আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা সম্প্রতিকালের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। আমরা প্রায়ই রাজনীতিতে চাঁদাবাজের কথা শুনতে পাই। অমুক দলের চাঁদা নিছে, অমুক দল এই করেছে, তারা লোকজনের কাছে জোরপূর্বক চাঁদা আদায় করেছে। কিন্তু ইদানিংকালে এ ব্যাপারে বিএনপির কথাই বেশি শোনা যায়। তার মানে কি শুধুই বিএনপি চাঁদা আদায় করে রাজনীতির জন্য? আপনারা কি তাই মনে করেন? না, বিএনপি করে না। এটা বাংলাদেশের একটা রাজনৈতিক কালচার। বাংলাদেশের প্রায় সকল দলই চাঁদাবাজির সঙ্গে জড়িত। এই চাঁদা কখনো নীরবে হয়, কখনো প্রকাশ্যে হয়, কখনো ব্যক্তিগত হয়, কখনো ব্যবসায়ী হয়, কখনো রাজনীতিতে হয়। যেমন যেমন হলো রাজনীতিতে যখন নিচের পদের থেকে উপর পদে আসে, তার মানে পদায়ন হয়, নির্বাচিত হয়, উচ্চ পদে আসীন হয়, তখন চাঁদা লাগে বলে আমরা জানি। আবার যখন নির্বাচন হয় তখনও চাঁদাবাজি চলে। তখন কারা করে? রাজনৈতিক দল তার নিজেদের সংশ্লিষ্ট যারা প্রার্থী থাকে তাদের কাছ থেকে উচ্চ হারে চাঁদা নেয়। এ ব্যাপারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির কথা আমরা জানি। আবার অনেক দল ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা নেয়। রাজ ব্যবসায়ী যারা বড় বড় ব্যবসায়ী করে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করে। এটা অনেক সময় প্রকাশিত হয় অথবা অনেক সময় অপ্রকাশিত থাকে। আমাদের স্বৈরাচার শেখ হাসিনা আমলে যে চাঁদাবাজিগুলো হয়েছে আপনারা জানেন, এগুলো বড় বড় ব্যবসায়ীর কাছ থেকে হয়েছে, তাদের কন্ট্রাক্ট পাইয়ে দেওয়ার মাধ্যমে হয়েছে, অন্যভাবে হয়েছে এবং হয়ে সেগুলো পাচার হয়েছে। এখন বিএনপির কথা শোনা যাচ্ছে। আমরা জামাত চাঁদাবাজি করে অন্যভাবে, তাদের আছে নির্দিষ্ট অঙ্কের চাঁদা যেটা প্রতি মাসে তার দলকে জমা দেওয়া হয়। অধিকাংশ ফলে সুশৃঙ্খলভাবে তাদের দল প্রচালিত পরিচালিত হয়। তাছাড়া তারা ক্যাডার ভিত্তিক এবং তারা অন্য আয়ের উৎস তাদের আছে, সেই সকল প্রতিষ্ঠান তৈরির মাধ্যমে তারা সেই আয় দিয়ে রাজনীতি করে। কিন্তু অন্য কোনো দলের নাম দলের কোনো নির্দিষ্ট আয়ের উৎস নেই। আপনারা কি বলেন, আয়ের উৎস থাকা উচিত না দৃশ্যমান? অন্য দলগুলো এভাবে চাঁদা সংগৃহীত হয় না মাসে মাসে। সুতরাং তাদের দলগুলোর কর্মীরা তারা রাজনীতির সাথে সাথে যারা রাজনীতি করে তারা অন্য কোনো পেশার সাথে জড়িত না থাকে না। ফলে সাধারণ লোক মনে করে যে তারা যে রাজনীতি করছে এর মূল উদ্দেশ্য চাঁদা সংগ্রহ। তারা যখন পদে যাবে তখন বিপুল অঙ্কের টাকা চাঁদা হিসেবে গ্রহণ করবে এবং করেও, এবং সেইভাবে তাদের জীবনযাপন নির্বাহ জীবনযাপন করে থাকে তারা। এটা খুবই অন্যায়, এটা খুবই অবৈধ একটা কাজ। সুতরাং তাদের দৃশ্যত প্রতিটি দলের কী করা উচিত তাহলে চাঁদাবাজি বন্ধের জন্য? আপনারাই বলুন। অবশ্যই অবশ্যই তাদের যারা কর্মী আছে তাদেরকে অবশ্যই আয়ের পথের সন্ধান দলকে দিতে হবে। কীভাবে দেবে তারা? তারা করতে পারে বিভিন্ন ট্রেডে ট্রেনিং দিতে পারে তাদের কর্মীদের, ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসের উপরে, আয়বর্ধক কর্মকাণ্ডের উপরে ট্রেনিং এবং অন্যান্য সহায়তার জন্য তারা একটা শাখা খুলতে পারে। ফান্ডিংও তারা বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে নিতে পারে। সেই ফান্ডিং নিয়ে তারা আয়ের উৎস বের করে সাধারণ সদস্যদের যারা আছে তাদেরকে আয় রোজগারের ব্যবস্থা করে দিতে পারে, যেটা অনেকটা করে জামাতে ইসলামী বাংলাদেশ। ফলে তাদের সকল কিছু সুশৃঙ্খলভাবে প্রচলিত হয়। সুতরাং এই চাঁদাবাজি নিয়ে অনেক ধরনের গল্প আছে। আপনারা সম্প্রতিকালে মিটফোর্ডের চাঁদাবাজির কথা শুনেছেন, যদিও বিএনপি নামে ব্যাপকভাবে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে, কারণ বিএনপি এটার সাথে এই চাঁদাবাজি জড়িত নয়, কারণ এটা চাঁদার জন্য হত্যাকাণ্ডটা ঘটেনি। সুতরাং এর উদ্দেশ্য চাঁদা ছিল না, এর উদ্দেশ্য আধিপত্য বিস্তার কেন্দ্র করে হয়েছে। বিএনপি নামে এ ধরনের অপপ্রচার দেওয়া হয়েছে। সুতরাং চাঁদাবাজির ব্যাপারে বা চাঁদা সংগ্রহ করে দল চালানোর ব্যাপারে দলগুলোকে আরও ভাব ভাবতে হবে। আমাদের যে সংস্কৃতি আছে, রাজনৈতিক সংস্কৃতি, এই সংস্কৃতির পরিবর্তন আনতে হবে। এ ব্যাপারে সরকারও সহযোগিতা করতে পারে, যারা সুন্দরভাবে দল পরিচালনা করবে তাদের সহায়তা দিতে পারে তাদের রাজনৈতিক প্রবৃদ্ধির জন্যে ইত্যাদি হতে পারে। দলগুলোও তাদের এ ব্যাপারে চিন্তা করা উচিত, কারণ শুধুমাত্র টেন্ডারবাজি করলেই তো গুণগত শাসন প্রতিষ্ঠিত হবে না। শুধু অন্যের কাছে টাকা নিয়ে দল চলতে পারে না, তার নিজস্ব সাংগঠনিক ভিত্তি, আর্থিক ভিত্তি এবং অন্যান্য ভিত্তিও থাকা দরকার। সুতরাং দেশবাসীকেও বিষয়টি নিয়ে ভাবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সরকার, নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট সকলকে বিষয়টি নিয়ে ভাবতে বলবো আমি। এবং আমাদের যে সংস্কার বা ঐক্যমত্য কমিশনের ভিতরে এই ধরনের ধারা, উপধারা সংযুক্ত করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, যারা দেখবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, তাতে আমরা অনুপ্রাণিত হই। ধন্যবাদ সকলকে।